আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জুম্মা মুবারক। তো আজকে আমার ভিডিওটার প্রসঙ্গ, যাদের যাদের দুবাইয়ে কোনো ভিসা এবং যাদের ভিসার ফাইন আছে, তাদের 1 তারিখ থেকে আর সব কিছু মওকুফ করবে সরকার। তো সেই বিষয়ে কিছু আজকে, সেই প্রসঙ্গে কিছু আছে কিছু বলা। তো যারাই আমরা বাংলাদেশি ভাইয়ারা আছে, তো তারা সবাই সব কিছু ডকুমেন্টস রেডি রাখা প্রয়োজন। আর সবথেকে বড় বিষয় যে পাসপোর্ট, তার পাসপোর্টটা রিনিউ করে রাখা প্রয়োজন। আর যদি রিনিউ না থাকে তাহলে তো আর ভিসা হইবে না। আর এক বছরের যে রিনিউ দেয় বা এম্বাসি, বাংলাদেশ দূতাবাসে যে এক বছর রিনিউটা হয়ে দেয়, এই রিনিউটা দেওয়া মানে সম্ভবত ভিসার কার্যক্রমটা হইব না। সবথেকে বেস্ট হইব যে নতুন একটা পাসপোর্ট বানায় নেওয়া। তো এখনো সময় আছে, যে সময়টুকু আছে, আজকে হয় তারিখ 16 তারিখ, ইমার্জেন্সি বানাইলেও এখনো 20 দিনের ভিতরে বানানো যায়। তো যাদের প্রয়োজন তারা এম্বাসি থেকে বানানোটা বেস্ট মনে করি। এটা আগে ভাগে সব কিছু রেডি করে রাখাটা উচিত। পরে সময়ে দেখা যায় যে এটা রেডি করতে করতে যে সাধারণ ক্ষমার সময়টুকু এইটা হয়তো চলে যায়। তো সব কিছু রেডি করে রাখিয়া সময়ে যে সময়ই দেয় তারা সাধারণ ক্ষমা, 1 তারিখটা শুনছি ঘোষণা, মানে গভর্নমেন্ট ঘোষণা করছে যে 1 তারিখতে তারা ঘোষণা দিবে। তো 1 তারিখটা দিলে যারা সবকিছু রেডি করে রাখে বাস 1 তারিখ থেকে 2 তারিখ, 3 তারিখ বা 5 তারিখের ভিতরে তারা অ্যাপ্লিকেশন করে সব ডকুমেন্টসগুলো রেডি করে ফেলাবে, একটু বেস্ট অপশন। তো সেই সময় যদি পাসপোর্ট রিনিউ করা যায়, তারা তো পাসপোর্ট রিনিউ করে আস্তে আস্তে দেখা যায় ইমার্জেন্সি ভাবে চলে যাবে 20-22 দিন। তো যদি পরবর্তীতে সাধারণ ক্ষমাটা স্টপ করে দেয় কিংবা সার্ভারের কোনো প্রবলেম থাকে, তো তাহলে কি হইব? বাঙালিরা বেশিরভাগই মানে এইগুলা সমস্যায় তারা পড়ে। তো আমি মনে করি আগে মাগে এইগুলা জিনিসটা দেখা উচিত। আর যেহেতু সাধারণ ক্ষমা দিতেছে, সবাই আশা করি সবার জন্য দিব। আর ভিজিট ভিসার যারা ফাইন আছে, ব্লক আছে, এটা তারা এখন উল্লেখ করে না, এটা 1 তারিখ দেখা যাবে কি করে গভর্নমেন্ট। আর বেশিরভাগ এমনি যারা ভিসা, যারা লেবার ভিসা, লেবার ক্যাটাগরির ভিসা কিংবা লাইসেন্স, তাদের তো আর বলারই প্রয়োজন পড়ে না, এটা অবশ্যই তারা পাইব সাধারণ ক্ষমা। যারা ফাইন টাইন সব কিছু মওকুফ হইব, তারা আবার নতুন করে ভিসা লাগাইতে পারবো কিংবা নতুন করে চাইলে লাইসেন্স ওপেন করতে পারবো।
আর সবচেয়ে বড় বিষয় যেটা, আমরা বাংলাদেশির পাসপোর্ট রিনিউয়ের ক্ষেত্রে দেখা যায় যে পাসপোর্টের বয়স একটা, এনআইডির বয়স আরেকটা, ই পাসপোর্ট করতে যে সমস্যাটা হয়। তো আমি মনে করি এটা গভর্নমেন্টের কিছু দৃষ্টি দেওয়া উচিত এদিকে, যে প্রায় বাংলাদেশি ওই জন্ম নিবন্ধন দিয়া পাসপোর্ট তারা বানাইছে। তো দেখা যাইতেছে যে এখন এনআইডির সাথে কোনো মিল নাই পাসপোর্টের। দেখা যায় যে 5, 7, 10 বছরের নামের চেঞ্জ, অনেক প্রবলেম। তো এগুলা আশা করি গভর্নমেন্ট এদিকে যদি কিছু দৃষ্টি দেয় তাহলে তো অবশ্যই আমাদের জন্য একটু সহযোগিতা হইব। আর সবথেকে বড় বিষয় আমাদের গালফ এরিয়ার, মানে গালফের যে প্রবলেম, এগুলা প্রবলেম মোটামুটি গালফে আছে, এমন না যে নাই। শতাংশটা হয়তো 20% এরকম শতাংশ আছে, প্রবলেম আছে। কিন্তু ইউরোপিয়ান যারা আছে, ইউরোপে আমাদের যে বাংলাদেশি ভাইয়েরা আছে, তারার কথা তো আর বলাই লাগে না। তারা শতকরা 50%-এর উপরে তাদের সেম মানে এইরকম প্রবলেম আছে। তো এই সমস্যাটা যদি গভর্নমেন্ট কিছু সলভ করে তো আমাদের জন্য কিছু উপকার হইব। আর যে বলার বিষয়, আর ভিসার ক্ষেত্রে যতটুকুই সময় নির্ধারণ করে দেওয়া হয়, মানে গভর্নমেন্ট যতটুকু সময় দেয় যে 1 মাস কিংবা 15 দিন 20 দিন, যতদিনই গভর্নমেন্ট দেয়, মানে দুবাইয়ের জন্য বলতেছি, যারা দুবার ফাইন খাইটা মানে ফাইন ক্রেডিট করে মানে ভিসা লাগাইব, তারা তারা কুইকলি সবগুলা সমাধান করলে বেস্ট হইব। মানে ফার্স্ট টাইম করলে সবচেয়ে বেস্ট হইব। কারণ হইলো দেখা যায় গভর্নমেন্টে আজকে রুলস দিয়েছে ঠিক আছে 1 মাসের জন্য, আবার 1 মাস পরে বন্ধ করে লিব না, আবার ধরো চালু করছে 1 তারিখ, আবার 15 দিন পরে বন্ধ করে নিতে পারে, কিংবা সার্ভার প্রবলেম থাকতে পারে। এগুলা প্রবলেম থেকে বাঁচার জন্য সবথেকে বেস্ট হবে যে 1 তারিখ যদি চালু করে 2 তারিখ, 1 তারিখ কিংবা 2 তারিখে অ্যাপ্লিকেশন করিয়া 2-3 দিনের ভিতরে ভিসা সবগুলা অ্যারেঞ্জ করলে বেস্ট হবে। এমন যে ঠিক আছে গভর্নমেন্ট 3 মাস সুযোগ দিছে, 3 মাসের ভিতরে আমি ভিসা লাগাই মনে সমস্যা নাই, কিংবা আমার ভিসা চেঞ্জ করবো না স্ট্যাটাস, দেখা যায় চেঞ্জ করতে গিয়ে ভিসার যে অপশনটা আছে এটাই অফ হয়ে গেছে। তো আমরা মানে এইরকম ভুল করা যাবে না, কারণ ওই সুযোগ যেহেতু দিছে, সুযোগটা সঠিক সময়ে কাজে লাগানো এটা বেস্ট। 3 মাস সুযোগ দিয়ে যদি দেয় গভর্নমেন্টে 3 মাসের ভিতরে করো, দেখা যায় যে 3 মাস আগে বন্ধ হয়ে গেল, তো আর কি ফায়দা, কে আর কি লাভ। তো তার জন্য বলতেছি যে একটু ফার্স্ট টাইম সবকিছু করলে সবচেয়ে বেস্ট হইব। যেহেতু যদি 1 তারিখ সময় দেয়, 1 তারিখের ভিতরেই কিংবা 2, 3, 4, 5 তারিখের ভিতরেই সবগুলা জিনিস কমপ্লিট কইরা আর সবথেকে বড় মূল যে বিষয়টা, এটা কিন্তু পাসপোর্টের বিষয়। পাসপোর্ট রিনিউ করে 100% রাখতে হবে, ঠিক আছে? আর ওই 1 মাস, 2 মাস, 3 মাস মেয়াদ আছে, ঠিক আছে, এরকম হইলে ভিসা লাগবে না। ম্যাক্সিমাম 1 বছরের টাইম লাগে ভিসা লাগাইতে গেলে, ঠিক আছে? তো এটা অবশ্যই যে আমার ভাইয়েরা কিংবা ভিউয়ার্সরা যারাই আছে, তারা এই জিনিসটা মাথায় রাখবেন, ঠিক আছে?